আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন আমাদের ইমেলটি হ্যাক হয়েছে, ইউটিউব চ্যানেলটি হ্যাক হয়েছে। আমরা চেষ্টা করছি এটি উদ্ধারের, হয়তো ইনশাল্লাহ উদ্ধার হয়ে যাবে, কিন্তু তার পূর্ব পর্যন্ত ব্যবসা বাণিজ্যের সকল আপডেট পেতে এবং আমরা যে 2013 সাল থেকে বেকারত্ব সম্পূর্ণভাবে নির্মূল করে ব্যবসায়িক জাতি গঠনের প্রচেষ্টা শুরু করেছি, সেই ব্যবসায়িক জাতির লাখো গর্বিত অংশীদার সারা পৃথিবীতে ছড়িয়ে আছেন যারা হুজাইফা এন্টারপ্রাইজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেছিলেন অথবা যারা সময়ের অভাবে করতে পারেননি, তারা এই ভিডিওটি দেখা মাত্র এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইখানে আমরা কিভাবে ইম্পোর্ট করবেন, কিভাবে এক্সপোর্ট করবেন, কিভাবে নতুন ব্যবসা সেট আপ দিবেন, কিভাবে বিজনেসের হিসাবটা করবেন, কিভাবে ব্যবসায়িক জীবনে সফলতা হবেন, কিভাবে কর্মসংস্থান সৃষ্টি করবেন, কিভাবে লোকসানি শিল্পকে লাভজনক শিল্পে রূপান্তর করবেন, এইরকম হাজারো ভিডিও, যেমন আমাদের হুজাইফা এন্টারপ্রাইজ চ্যানেল যারা দেখেছিলেন তারা জানেন।